আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত অভিশপ্ত শয়তান হতে আল্লাহর আশ্রয় কামনা করছি।
জাহান্নামুল্লাযী কুনতুম বিহা তুকাযযিবুন। ফেরেশতারা তখন বলবে, এই সেই জাহান্নাম, দুনিয়াতে তোমরা যে জাহান্নামটা অস্বীকার করেছিলে যে কিচ্ছু নাই, এই দুনিয়া খাবো দাবো মরবো এখানে শেষ, তোমরা জাহান্নামকে অস্বীকার করেছিলে, আর এই সেই জাহান্নাম দেখো, হাজি জাহান্নামুল্লাতী কুনতুম বিহা তুকাযযিবুন, এই জাহান্নামকে তোমরা দুনিয়াতে অস্বীকার করতেছিলে, এখন তোমরা দেখে নাও যে সেই জাহান্নাম আছে কিনা, এখন দেখো। ইয়াতুফুনা বাইনাহা ওয়া বাইনা হামিমিন আন, তারা এই আগুন এবং গরম পানি দুইটার মধ্যে তাদের তাওয়াফ চলতে থাকবে। সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা যেরকম তওয়াফ করে, জাহান্নামীদের তওয়াফ হবে বাইনাহা ওয়া বাইনা হামিমিন আন, অর্থাৎ জ্বলন্ত আগুন এবং গরম পানি। মুখের মধ্যে থেকে শিকল ঢুকে মলদ্বার থেকে বাইর করিয়া শিকলের আংটা আটকাইয়া ফেরেশতাদের হাতে 70 হাত লম্বা শিকলে গাঁথা হবে। কোরআনে ভাই বলা আছে যে খুজুহু ফা গল্লুহু সুম্মাল জাহিমা সল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন জারুহা সাবুনা জেরান ফাসলুকুহু। ফেরেশতাদের হাতে 70 হাত শিকলে ওকে গাঁথো, গাঁথার পরে প্রথমে ইউসহাবুনা ফিল হামিম, প্রথমে তাকে গরম পানির কুয়ার মধ্যে নিক্ষেপ করা হবে। সেখানে যখন তার চামড়াটা গইলে সব শেষ হয়ে যাবে, তখন ওই শিকলে বাঁধা টাইনে ডাঙ্গা উঠাইয়া নূতন চামড়া লাগাবে। কুল্লামা নাদাজাত জুলুদুম বদদালনাম জুলুদান গাইরাহা, আল্লাহ বলেন যখন তাদের চামড়া গলে যাবে তখন অন্য চামড়া তাদের পাল্টিয়ে দেওয়া হবে। সব কোরআনে বলা আছে, এমন কিছু নাই যে তাফসীর করা লাগবে, সব আয়াতে আছে। এরপরে চামড়া পাল্টায় দেওয়ার পরে সুম্মা ফিন নারী ইউসজারুন, তারপরে তাকে আগুনের কুয়ে ফেলানো হবে। সেখানে পুড়ে যখন চামড়া শেষ হবে আবার তাকে ডাঙ্গায় তোলা হবে, সেখান থেকে আবার চামড়া পাল্টে থেকে আবার গরম পানির কুয়ায় ফেলানো হবে। এভাবেই তার চলতে থাকবে অনন্তকাল। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন এত।